আমরা মনে করি, আমাদের বিহারে গিয়ে আমরা ধর্ম করব, ভান্তেদেরকে আমাদের বাড়িতে আমন্ত্রণ করে এনে আমরা ধর্ম করব, অথবা পথে কোনো ভিখারিকে দেখে কিছু দান দিয়ে ধর্ম করব। আমরা এটা এই ধর্ম নির্দিষ্ট কিছু বিষয়কে চিহ্নিত করেছি। আমরা মনে করি ধর্ম করছি, কর্ম করছি। তাহলে আমাদের এই বোঝাটার সাথে বুদ্ধ আমাদেরকে যেভাবে বলেছেন, সেভাবে আমাদের চিন্তা করতে হবে। বুদ্ধ করণীয় মৈত্রী সূত্রে ধর্ম আচরণের জন্য কি বলেছেন? Sakko ujū ca suhujū ca suvaco cassa mudu anatimānī. তোমরা সবসময় একজন শিক্ষার্থী মনোভাব নিয়ে অবস্থান করবে। শিক্ষার কোনো শেষ নাই, এমনকি মৃত্যুর পূর্ব মুহূর্তে পর্যন্ত শিক্ষা করার জন্য বুদ্ধ অনুপ্রাণিত করেছেন। আমরা বলি যে আমার বিশ্ববিদ্যালয়ের কোর্স শেষ হয়েছে, আমার শিক্ষা শেষ হয়েছে। বস্তুত মানুষ সারা জীবন শিক্ষা নিতে পারে। তো এই জন্য শিক্ষা মানসিকতা থাকতে হবে। আমরা পথে ঘাটে চলতে আমি শিক্ষা করতে পারি, আমার কাজকর্মের ক্ষেত্রে আমি শিক্ষা করতে পারি, আমার ঘরে আমি শিক্ষা করতে পারি, প্রতিষ্ঠানে শিক্ষা করতে পারি। তো কি শিক্ষা করব? কি শিক্ষা করব? কলেজ বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, এটা আমাদের জীবন ধারণের জন্য, অর্থাৎ প্রাণ রক্ষার জন্য খুবই প্রয়োজনীয়। এই জন্য কলেজ বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির দরকার। কলেজ বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি হলে আমার জীবনটা রক্ষা করা সম্ভব এবং আমার যাদের কাছে আমি দায়িত্বশীল, যাদের দায় দায়িত্ব আমার উপর আছে, তাদেরকে রক্ষা করা, সহযোগিতা করা সম্ভব। এই জন্যে আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার দরকার আছে। তো তার পাশাপাশি যদি আমার মানবিক শিক্ষা যদি না থাকে, মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা, পঞ্চশীলের মধ্যে যেগুলো বুদ্ধ উপদেশ দিয়েছেন, আমরা কেবল যদি বলি প্রাণী হত্যা করি না, আমি পঞ্চশীলের প্রথম শীল রক্ষা করছি, আমি চুরি করি না, আমি পঞ্চশীলের দ্বিতীয় শীল রক্ষা করছি, আমি মিথ্যা কামাচার করি না, তৃতীয় শীল রক্ষা করছি, আমি মিথ্যা বলি না, চতুর্থ শীল রক্ষা করছি, আমি নেশা পান করি না, পঞ্চম শীল রক্ষা করছি। কিন্তু এগুলো প্রত্যেকটা আমি কায়িকভাবে যেমন ত্যাগ করি, ত্যাগ করার জন্য চেষ্টা করি, কিন্তু আমার মানসিকভাবে আমাকে সবচাইতে বেশি গুরুত্ব দিতে হবে।
মানসিকভাবে যদি আমি পাণাতিপাতা বেরমণী, আদিন্নাদানা বেরমণী এগুলোকে আমি বুঝে নিতে না পারি, তাহলে তো আমার ভিতর থেকে শুদ্ধ হবে না। কারণ আমাদের মনটাই আমাকে মুখে বাক্য বলায় এবং আমাকে কাজ করায়, মনটাই করায়। তাহলে মন যে আমাদেরকে সংশোধন করার জন্য বুদ্ধ বলেছেন, সচিত্ত পরিয়োদপনং, তোমরা নিজের চিত্তকে সংশোধনের দায়িত্ব তোমাদেরকে নিতে হবে। আক্খাতারো তথাগতা, বুদ্ধগণ, জ্ঞানীগণ কেবল তোমাদেরকে পথটা দেখিয়ে দেবে, তুমি এইভাবে প্রথম শীল রক্ষা করো, এইভাবে দ্বিতীয় শীল রক্ষা করো, এভাবে তারা দেখিয়ে দেবেন। তারা শিক্ষক হিসেবে, ইনস্ট্রাক্টর হিসেবে তোমাদেরকে শিক্ষা দেবেন। স্বয়ং বুদ্ধ বলেছেন তাই, তুম্হে কিচ্ছং আতাপ্পং, উদ্যম প্রচেষ্টা তোমাকে করতে হবে, আমি কেবল তোমাদেরকে শিক্ষাদাতা মাত্র, আমার অন্য কোনো দায়িত্ব নেই। পৃথিবীর মধ্যে এইভাবে কোনো শিক্ষা উপদেশ অন্য কোনো ধর্মের মধ্যে পাওয়া যায় না। সবাই বলে যে আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে উদ্ধার করে দেব, তুমি আমার কথা মেনে চলো, তুমি উদ্ধার হয়ে যাবে, আর ওই ধরনের বলা হয়। কিন্তু আমাদের বুদ্ধ সেভাবে মিথ্যাচার করেননি। এগুলো তো মিথ্যাচার। আমি কাজ করব, কিন্তু আমি যদি ভালো কাজ করি, সে ভালো কাজের সুফল আমি পাবো। হ্যাঁ, আমার ক্ষুধা লেগেছে, খাদ্য আমাকে গ্রহণ করতে হবে। আমার ক্ষুধা লেগেছে, আপনি যদি খান, বলেন যে আপনার পক্ষ হয়ে আমি খেয়েছি, আমার ক্ষুধা চলে যাবে? হ্যাঁ, এটা কোনোদিন সম্ভব নয়। তাহলে এই জন্য যার যার দায়িত্ব তাকে নিতে হবে। তো এই দায়িত্বশীলতার উপদেশ, শিক্ষা বুদ্ধ দিয়েছেন। আমরা তেমন একজন মহাকারুণিক শাস্তা শিক্ষক আমরা পেয়েছি বুদ্ধের মতো।